শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 6। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। স্ত্রী নাকি চোখ আর অন্তরের শীতলতা হয়, এই কথাটা মেহতাব শুধু কানেই শুনেছিল, কোথাও একটা কারো মুখে, কিন্তু আজ একটু হলেও তা অনুভব করল। কিচেনের আইল্যান্ডের একপাশে রাখা চারটি উঁচু স্টাইলিশ চেয়ার, তার একটায় চুপচাপ বসে আছে মেহতাব, সামনে দাঁড়িয়ে আছে মেহের। রান্নায় ব্যস্ত সে। মেহতাবের চোখ স্রেফ আটকে আছে মেহেরের ওপর। শত নারীতে চোখ পড়েছে জীবনে, কিন্তু একবার তাকিয়ে চোখ অন্যদিকে ফিরিয়ে নিয়েছে। কেন জানি নারীতে মেহতাব আটকায়নি কখনোই, কিন্তু এই মেয়েটিকে বারবার দেখতে মন চায়, মন চায় মন ভরে দেখতে। মেহের মেয়ে বলেই নয়, এক ধরনের তীব্র আত্মসম্মানে পড়া। বারবার তর্ক, বারবার ঝগড়া, কিন্তু শেষ পর্যন্ত ক্ষুধার যন্ত্রণায় নতি স্বীকার করেছে সে। নিজেই রান্নাঘরে কুকিংয়ে নেমে পড়েছে। আর মেহতাব, সে তো ইচ্ছে করে শেফকে ছুটি দিয়ে দিয়েছে তার কথা, বউ যখন ঘরে এসেছে রান্নাও তার হাতেই খেতে হবে। তার উপর মেহেরের একগুঁয়েমি মেহতাবের রক্ত গরম করে দেয়, আবার আশ্চর্য মায়াও জড়িয়ে রাখে। মেহেরের পরনে সাদা এক কুর্তি, মাথায় ওড়না পেঁচানো। মেহতাবের চোখ আটকে আছে সেখানে। এতটুকু সাজেই মেহতাব একেবারে কুপোকাত। হঠাৎ মেহের বাঁকা চোখে তাকায় মেহতাবের দিকে, মনে মনে এ কথা নিয়ে, এই আজাজিল এখানে বসে আছে কেন? তাকিয়ে বুঝতে পারে মেহতাব ওকেই দেখছে। এটা দেখে সহ্য হয় না মেহেরের, তাই দাঁতে দাঁত চেপে বলে, এভাবে তাকিয়ে আছেন কেন? জীবনে মেয়ে দেখেননি নাকি? মেহতাব কাঁধ উঁচিয়ে একেবারে নির্বিকার ভঙ্গিতে দাঁত বের করে উত্তর দেয়, না দেখিনি, এই মাত্র আসমান থেকে এসে পড়লাম তো তাই। মেহের এমন উত্তর শুনে থতমত খেয়ে বের বের করে বলল, মাথা একেবারেই পাগল। কয়েক মুহূর্ত চুপচাপ যায়, কিচেনে শুধু চামচে আর কুকিংয়ের ঠুংঠাং শব্দ। হঠাৎ কি মনে করে মেহতাব বলে ওঠে, ড্রেসটা পরেছ কেন? হঠাৎ এমন প্রশ্নে চমকে যায় মেহের, হাত থেকে চামচ পড়ে যায় ভরকে গিয়ে। নিজেকে সামলিয়ে মেহতাবের দিকে তাকায়, গরম চোখে দাঁত চেপে বলে, এভাবে ধমক দিলেন কেন? সুন্দর করে বলা যায় না? আর ড্রেস পরবো না মানে কি? আমি কি আনড্রেসে থাকবো নাকি? মেহতাব এবার গম্ভীর গলায় ধমক দিয়ে বলল, বেজাতের বাচ্চা, তোকে কি আমি এটা বলেছি? বলেছি ড্রেস পরলি কেন? চাপ লেগে যদি আবার রক্ত পড়ে? মেহের এবার কোমরে দুই হাত গুঁজে দাঁড়িয়ে পড়ে বলে, তো জাতের জাতিওয়ালা, আমি এখন কি পরবো শুনি?
মেহতাব মেহেরের দিকে ঠান্ডা চোখে তাকিয়ে হুমকির স্বরে বলে, যতদিন না ঠিক হচ্ছিস ততদিন টি শার্ট পরেই থাকবি। আর শোন, আগামীকাল আব্বু আম্মু তুরি আসছে, যদি তারা জানতে পারে আমি তোকে গুলি করেছি তো দেখিস কি করি। মেহের ঠোঁট বাঁকিয়ে বলে, তো কি করবেন? চেয়ারের হাতলে ভর দিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ায় মেহতাব। চোখের দৃষ্টিতে খেলা করে বিষাক্ত আগুন নিয়ে মেহেরের দিকে তাকিয়ে বলে, তো গানের ট্রিগার এবার তোর কলিজায় বরাবর চাপবো, বুঝলি বেজাত নারী। এই কথা ছুঁড়ে দিয়ে মেহতাব ধীর পায়ে লিভিং রুমে চলে আসে। মেহের থম মেরে দাঁড়িয়ে থাকে, তার মাথা কাজ করছে না। কোন দিকে যাবে, কি করবে সে? বাড়ির কারোর সাথে ফোনেও কথা বলতে পারছে না। সারাদিন না খেয়ে পেটের যন্ত্রণা সহ্য করে রান্নায় হাত দিয়েছে। পালাতে হবে, কিন্তু কিভাবে? সে জানে এখন কোনো ন্যাকামি নাটক বা চিৎকারে কিচ্ছু হবে না। মেহতাব বেপরোয়া, যা ইচ্ছা যখন ইচ্ছা যেমন ইচ্ছা তাই করে ফেলে। আর কিছু বাড়াবাড়ি করলেই ওপরের টিকিট নিশ্চিত। তাই মেহের এখন নিজেকে একেবারে নর্মাল করে রেখেছে, যতটা সম্ভব ঠান্ডা, শান্ত, স্বাভাবিক। মেহতাব সোফায় ধপ করে বসে, ঠোঁটের কোণে বিকৃত হাসি। সে আপন মনে বলে ওঠে, সুইটহার্ট, তুমি ক্রিমিনালের সঙ্গে ক্রিমিনালি ব্রেন নিয়ে খেলছো। তুমি যে কতটা ছিঁচকে চুন্নি আর কি কি ফন্দি আঁটছো আমি খুব ভালো করেই জানি। এত নর্মাল হতে কে বলেছে তোমায়? তারপর নিজেই হেসে ওঠে, আহা, কি যে শান্তি লাগে তোমার এই ন্যাকামি দেখে। ঠিক তখনই ফোন বেজে ওঠে। নিকের কল এসেছে, নিশ্চয়ই কোনো কুকর্মের ডাক হবে। মেহতাব কল রিসিভ করে। নিক বলে ওঠে, স্যার, মার্ডার করবো নাকি ক্যাথির নোট ভাইরাল করে দেবো, কোনটা করবেন? মেহতাব হেসে ওঠে, তুই জানিস না মেহতাব সিদ্দিক হাতে নয় ভাতে মারে। একটা ঠান্ডা হাসি ঠোঁটে ঝুলিয়ে বলে ওঠে, নোটটাই ভাইরাল কর, ওটা অতিরিক্ত বেড়ে গেছে নোংরামিতে। নিক একটু আমতা আমতা করে বলে, স্যার, আমার মনে হয় মেরে ফেলাটাই উত্তম হবে। মেহতাব চোখ বন্ধ করে হালকা হেসে বলে, শিকারকে একেবারে মেরে না ফেলে তিলে তিলে মেরে ফেলাই হলো আসল খেলা, প্রাণ না নিয়ে প্রাণত্যাগ করাতে বাধ্য করা। নিক একটু থেমে বলে, আচ্ছা স্যার, বুঝেছি, আগামীকাল সব হয়ে যাবে। মেহতাব ফোনটা কেটে দেয়। ঘরে এক রাত স্তব্ধতা, আর মেহের নিঃশব্দে শ্বাস নিচ্ছে। নিজের নিঃশ্বাসের শব্দেও ধরা পড়ে যাবে এই ভয়ের রাজত্বে। মধ্যরাত, অজু শেষ। ওয়াশরুম থেকে বের হয়ে গায়ের ভেজা ওড়নাখানা বুকে জড়িয়ে ধরে মেহের।
সে চাইল একটু প্রশান্তির নিঃশ্বাস নিতে, কিন্তু ভড়কে যায় নিজের রুমে মেহতাব। ও এখানে কেন? চোখ কুঁচকে ওঠে, হৃৎপিণ্ড হঠাৎ খেই হারালো যেন। গলা শুকিয়ে আসে এক লহমায়। এগিয়ে এসে প্রশ্ন করে, আপনি এখানে কেন? মেহতাব মুচকি হেসে মাথা তুলে তাকায় ওর পানে। চোখে সেই চিরচেনা শীতল আগুন, যেটা সব কিছু পুড়িয়ে ফেলতে পারে, তা নিয়েই বলে, তোমার জন্য। মেহের নিজের বিরক্তিতে দাঁত চেপে ফোঁস করে বলে, আপনি যে মাথা পাগল সেটা আমি জানি, কিন্তু তাই বলে বারবার প্রমাণ দিতে আসেন কেন? কোনো প্রতিক্রিয়া দেখায় না মেহতাব। হঠাৎ নিঃশব্দে উঠে দাঁড়ায়। তারপর মুহূর্তে আলতোভাবে হাত বাড়িয়ে মেহেরের মাথাটা নিজের বুকের সঙ্গে চেপে ধরে। মেহের থমকে যায়, চোখ বড় বড় হয়ে ওঠে ওর। সারা শরীর ভয়ে কেঁপে ওঠে, এক চুম্বক আকর্ষণের মতো পালাতে চাইছিল, কিন্তু পারল না। মেহতাবের গায়ের ঘ্রাণ এক টানা নাকে লাগতেছে। হঠাৎই চোখ বুজে ফেলে মেহের। কি অদ্ভুত, কি অদ্ভুত মিষ্টি সেই ঘ্রাণটা, যেন আগুনের ভেতর গোলাপের গন্ধ। মেহতাব মেহেরের কানে খুব কাছে মুখ এনে ফিসফিস করে বলে, তোমায় বুকে আঁকড়ে ঘুমাবো বলে। এই বলে ধীরে ধীরে গিয়ে বেডের কিনারায় বসে পড়ে। নরম বালিশে মাথা রাখে। মনে হচ্ছে শত সহস্র ক্লান্তি তাকে তাড়া করে ফিরছে। মেহের এক ঝটকায় সরে যেতে গিয়ে চিৎকার করে ওঠে, ছাড়ুন, আমি আপনার বুকে ঘুমাবো না। মেহতাব সোজা ঠান্ডা গলায় বলে, বেজাতের বাচ্চা, নাটক করবি না একদম, বেডে এসে চিত হয়ে ঘুমাবি, তারপর চাপ লেগে কাঁধ থেকে রক্ত ঝরবে, তখন আবার গগন ভেদে আর্তনাদ শুরু করবি। মেহের ছুটে পালাতে চায়, এমন ভাবে নড়ে চড়ে ওঠে বলে, তো ঝরলে ঝরবে, তাতে আপনার কি? মেহতাব দাঁত চেপে জবাব দেয়, আমার কি? তোকে হসপিটালে কি তোর বাপ নিয়ে যাবে? আমারই তো নিয়ে যেতে হবে। তোর রক্ত, তোর কষ্ট সবই তো আমারই ঘাড়ে। তারপর আবারও ঠোঁট বাঁকিয়ে ফিসফিস করে বলে, ভুলটা আমারই হয়েছে, কাঁধে না করে বুকে গুলি করতাম তাহলে তুই আজ কবরের মাটিতে ঠান্ডা হয়ে ঘুমাতে পারতিস। মেহের থরথর করে কাঁপছে, তাও দাঁত চেপে বলে ওঠে, দেখুন। কিন্তু এবার আর সহ্য করে না মেহতাব। চোখ খুলে গর্জে উঠে বলে, আমি এখন কিচ্ছু দেখতে চাই না, চুপচাপ ঘুমা। ধমকের পর মুহূর্তখানেক মেহের যেন পাথরের মতো স্থির হয়ে গেল। চোখে এক রাশ অভিমান, ঠোঁটটা কাঁপছে, কিন্তু মেহের আর কিচ্ছু বলে না। কি করবে বুঝে উঠতে পারছে না। চোখ ঘুরিয়ে তাকায় মেহতাবের বুকের দিকে। তাকে এই বুকেই ঘুমাতে হবে।
না, এতে মনে হয় রক্ষা। ও জানে একটু কাঁধে চাপ লাগলেই রক্ত ঝরবে, তীব্র যন্ত্রণা হবে। তাই নিজের ভিতরে তীব্র ক্ষোভ গিলে ফেলেই চুপচাপ শুয়ে পড়ে। চোখ বুজে ফেলে নিজেকে বোঝায়, যেখানে কথা বলে লাভ নেই সেখানে চুপ থাকাই ভালো। নিজেকে একেবারে ছোট্ট বাচ্চার মতো গুটিয়ে নেয় মেহের। ধীরে ধীরে হাত বাড়িয়ে মেহতাবকে আঁকড়ে ধরে, ওর বুকের ওপর শক্ত করে মাথা রাখে। একটা দীর্ঘ ভারী নিঃশ্বাস ফেলে মেহের শরীরে ঘৃণা, মনে দ্বিধা, তবুও ওর ভেতরে কেমন একটা আশ্রয়ের গন্ধ আছে। হয়তো এই আশ্রয় থেকে পালানো যায় না, হয়তো এই জোরেই টিকে থাকা। আর মেহতাব, ওর তো চোখ বন্ধ, নিঃশ্বাস ভিড়, চোখে ঘুম, কিন্তু এই ঘুম কোনো প্রেমের ঘুম না, এই ঘুম ঘুমের ওষুধে আচ্ছন্ন। মেহের জানে মেহতাব স্বেচ্ছায় তাকে জড়িয়ে ধরে ঘুমাতে আসেনি, জানে এই লোকটা ঘুমের ওষুধ না খেলে ঘুমাতে পারে না, আর এই রুমে তাকে একা রেখে গেলেই হয়তো সে পালিয়ে যাবে, এই ভয়েই এমন আঁকড়ে রেখেছে ওকে। কারণ মেহতাবের ঘুম কখনোই গভীর না, একটু নড়াচড়া হলেই সে জেগে যায়। তবুও সব হিসাব ছাপিয়ে এই মুহূর্তে একটা অভূতপূর্ব প্রশান্তি কাজ করে মেহতাবের মধ্যে। নিজের বউকে বুকে জড়িয়ে ধরে ঘুমানোর তীক্ষ্ণ শান্তির অনুভূতি, চোখ বন্ধ করে থাকা অবস্থাতেও মেহতাব বুঝতে পারে এই অনুভূতির মতো তীক্ষ্ণ সুন্দর আর কিচ্ছু নেই। মেহতাবের বুকের ওপর মেহেরের এতটাই আলতো করে মাথা রেখেছে, তবুও মনে হচ্ছে হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে গেছে। মেহেরও কেমন যেন শান্ত হয়ে গেছে, নিজের হাতে মেহতাবকে জড়িয়ে আছে। আসলে এই নিষিদ্ধ মায়ার ভেতরেই তো গড়ে উঠছে তাদের তীক্ষ্ণ ভালোবাসার অনুভূতির অনুভব। মেহতাব ধীরে ধীরে নিজের হাত বাড়িয়ে নেয়, মেহেরের মাথায় রাখে, চুলের ভেতর দিয়ে আঙুল দিতে থাকে। একটা একচেটিয়া অধিকারে, যেটা কখনো বলা হয় না, কেবল অনুভব করা যায়। তাদের এই অনুভূতির অনুভব কীরকম তা নিজেরাই জানে না। না ঘুম, না জাগরণ, না প্রেম, না ঘৃণা।